আরে লাইট জ্বলবে।
মোনা তুমি তো নাচবে না। ওরে বাবা,
বন্ধ করো লাইটটা।
বিল
কি মোবাইল এটা? কোম্পানিটা কি?
এমটিআর।
স্যামসাং কোম্পানিটা ভালো।
আরে ওগুলো দাম বেশি যে,
আমার একটা আগের ছিল না, ওটা কি করছে মোবাইলটা?
ওরে বিলটা রাখিস।
মেমোরিটা দেখতো, মেমোরি।
সকাল সকাল জুই সোনার হাতে যে মোবাইলটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাবা নিয়েছে নতুন মোবাইল। তাই জুইয়ের পাপা ব্যাটারি সিম এগুলো লাগাচ্ছে মোবাইলের ভিতরে। আর এদিকে আমি সকালবেলা থেকে বিছানা থেকে উঠতে পারছি না, এতটা মাথার ভিতরে যন্ত্রণা হচ্ছে, শুয়ে আছি। সকালবেলা কোনো রকমে একটুখানি খেয়েছি, খেয়েই শুয়ে পড়েছি। এখন মাথা ব্যথাটা অনেক দিন পর পর হয়, কিন্তু যখন হয় সহ্যসীমার বাইরে। এত মাথা ব্যথা হয় ঔষধ না খেলে কিছুতেই কমবে না। ওকে বললাম ঔষধ নিয়ে আসতে, বাজারে গিয়েছে কিন্তু ঔষধ নিয়ে আসতে ভুলে গিয়েছে। তো বন্ধুরা কি বলবো, আজকে এই দেখো ও বানাবে, কি বানাবে, ভাত আর
ভাত আর মাছের ঝোল আর বাস।
ভাত আর ঝিঙে আছে, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল বানাইও। আসলে আমি আজকে বিছানা থেকে একদমই উঠতে পারছি না, তবুও অনেক কষ্ট করে সকালবেলা মনে হয় দশ, হ্যাঁ
কয় গ্লাস চাল জানো? তিন গ্লাস।
তিন গ্লাসের একটু কম দিও, ভাত আছে তো গুলো ভালো হয়েছে, নষ্ট করবো না। দুই গ্লাস আর অর্ধেক দিও।
এগুলো তাহলে একসাথে ঢেলে রাখবো নাকি রে?
হ্যাঁ রাখো রাখো।
ঢালবো?
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা, আর আমি সকালবেলা থেকে কি বলবো মাথা তুলে দাঁড়াতে পারছি না। মাথাটা এক সাইডে, এই সাইডটা এত ব্যথা, প্রচণ্ড ব্যথা। কালকে রাত্রিবেলা শুইতে কম বেশি হয়েছে, বালিশ শক্ত ছিল, তো এর জন্য মাথাটা মানে আমি আসলে উঁচা বালিশ মাথায় দিতে পারি না। আর ও বালিশটা একটু যাতে তুলাটা ঠিক হয় তার জন্য হাত দিয়ে মেরে মেরে অনেকটা উঁচা করে দিয়েছিল, তার জন্য মাথাটা এক সাইডে পুরো মানে কি বলবো একদম ফেটে যাইতে চাচ্ছে। তোমাকে বললাম ওষুধ আনতে, ওষুধ আনতে গিয়েছে ভুলে। এই যে তেল দেওয়া হয়েছে মাথায়, জুই কতক্ষণ আমার মাথায় তেল দিয়ে এরকম এরকম করে হাত দিয়ে টিপে টিপে দিল। তবুও অনেক কষ্ট করে বাসনপত্র মাজলাম। বাসনপত্র মাজতে গিয়ে মনে হচ্ছিল কি ওখানেই শুয়ে পড়ি, এত মাথা ব্যথা করতেছিল। তবু বৃষ্টি কমতেই বাসনপত্রগুলো মেজে আনলাম, কেননা বৃষ্টি কোন সময় চলে আসে তার ঠিক নেই। রান্নাটা না হয় ও করে দিল, কিন্তু বাসনপত্র তো মাজতে হবে। বিছানায় শুয়ে শুয়ে একটু একটু করে বিছানাটা গুছিয়ে নিলাম, একটু শুই একটু মানে বালিশ টালিশ গোছাই, এরকম করে টেনে টুনে গুছিয়ে নিলাম।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে নিয়ে এসেছি রুই মাছ। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ, মাছের ঝোল বানাবো আর ভাত। আর ও এদিকে শুয়ে আছে মাথা ব্যথাতে।
সংসারটা যেহেতু দুজনের, তাই দুজনকে মিলেই কাজকর্ম করতে হবে, আর একজন আরেকজনকে ভালোভাবে বুঝতে হবে, একজন আরেকজনের সুবিধা অসুবিধাতে পাশে থাকতে হবে, একজন আরেকজনকে কাজে হেল্প করতে হবে, তাই তো? তাই আমি তো প্রত্যেক দিনের কাজকর্মগুলো প্রত্যেক দিনে করি, কিন্তু আমার যখন শরীর একটু অসুস্থ হয় বা খুব অসুবিধায় পড়ে যাই, তখন কিন্তু ও আমার সবসময় পাশে থাকে, সাপোর্ট করে। বা ধরে নাও মনের দিক থেকে যদি কারো কোনো কথায় বা কাজে কর্মে কষ্ট পাই, তবুও কিন্তু ও সবসময় আমার পাশে থাকে, আমাকে বোঝায়। এই জিনিসগুলো আমার খুব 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 ভালো লাগে। আবার ওর খারাপ সময় আমি সবসময় চেষ্টা করি ওর পাশে থাকার, ওকে কথা দিয়ে হোক বা যে কোনো দিক দিয়ে হোক সাপোর্ট করে যাওয়ার। সংসারে চলতে গেলে এভাবেই দুজন একজন আরেকজনের পাশে থাকতে হবে, তাই না? কারণ বেঁচে থাকতে গেলে মানুষের জীবনে খারাপ সময়ও আসে, আবার সেটার পরে ভালো সময়ও আসে। এদিকে আমি মাথা ব্যথা নিয়ে বাসন মেজেছি বলে ও এসে আমাকে বকা দিচ্ছে, বলতেছে যে আমি মাজতাম কষ্ট করে। শরীর খারাপ হয়েছে ঠিকই, শরীর অসুস্থ ঠিকই, কিন্তু আমি ভাবলাম যে যদি আমি আজকে সারাদিনে ব্লগ ভিডিওটা না করি তাহলে কালকে তোমাদের সাথে কি শেয়ার করব। তাই আজকে এই ব্লগ ভিডিও বানানোর দায়িত্বটা ওকে দিয়ে দিলাম। বললাম তুমি যতটুকুই কাজ করো না কেন সেটা সবার সাথে শেয়ার করো।
জামাটা খুলো, অন্য জামা পরো, কালো একটা জামা পরে যাও তো। হ্যাঁ, এই ওগুলো খুলতে হয়, তুমি জানো না? তোমাকে বলছি না একদিন মুখে ফুল দিয়ে কি করে, আর এগুলো এগুলো খেলে না বাবা।
তেলটা গরম না হইতে দিছি রে।
এদিকে ও মাছের ভাজাটা করে নিচ্ছে, তো আমি বললাম মাছের ঝোলটা আজকে সবজি দিয়ে বানিও, ঝিঙা আছে, তারপরে আলু আছে, তো এগুলো দিয়ে বানাতে বললাম। শুয়ে বসে তো অনেকক্ষণ কাটালাম মোটামুটি, এবার তো আমাকে কাজকর্ম কিছু হলেও করতে হবে, একা হাতে ও আর কত করবে বলো। তো এদিকে উঠে পড়লাম মাথা ব্যথা নিয়ে, এদিকে জামা কাপড়গুলো মেলে দেই, না হলে শুকাবেই না। দুই দিন ধরে এই জামা কাপড় জমে জমে আসে বৃষ্টির কারণে, সব ভিজা ভিজা হয়ে আছে, জুয়ের প্যান্টগুলো বিশেষ করে। তো এগুলো মেলে দিলাম, হালকা হালকা হাওয়া উঠতেছে, রোদও হালকা হালকা উঠতেছে, তবে রোদ পুরোপুরি একদম উঠেনি আজকে সারাদিনে, আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল। আর এখন কষ্ট করে হলেও জুইসোনাকে স্নান করে দিতে হবে, ও বেড়াচ্ছে গিনির সাথে, তো ওকে ডাকবো, ওর পিছনে পিছনে ছুটতেও পারছি না। এদিকে ও কাজকর্মে ব্যস্ত, তাই ওকে বারবার ডাকতে পারছে না। এদিকে ডেকে নিয়ে আসতেছি, এদিকে চলে যাচ্ছে। তো এখন ডেকে ওকে স্নান করে দেবো, স্নান করে এদিকে আমিও স্নানটা সেরে নেবো।
সে ওখানে ঝিঙা আর পুঁই শাকের ডানটা ডাটাগুলো দিও, দাঁড়া আমি এনে দিচ্ছি।
দাও তো আলু দাও।
বাবা দেখি দেখি চিকড়ে বানাবো, দেখো তো, দেখো
বেশি দিতে হবে না, খালি দুই একটা দিও। হ্যাঁ
আলাদা চিকড়ে বানা গেছে, দুই গেছে দেখো।
বন্ধুরা, আমি এই যে মাত্র স্নান করে আসলাম, তবু মাথাটা এখনো এক সাইডটা ব্যথাই করতেছে প্রচন্ড। আর ও ওইদিকে ভাত রান্না করে নিয়েছে, সবজি বাটতেছে মশলায় মশলায় বলে কথাটা সব ঘুরে যাচ্ছে, মাথাটা এত ব্যথা করতেছে না, সব কথা উলট পালট হয়ে যাচ্ছে, কি থেকে কি বলে যাচ্ছে।
সবজি বাটতেছে মশলা, মশলাটা দেখো
এই
ঠিক আছে না, জিরেটা সব
হ্যাঁ, ও কথা বলতে পারছি না, আমার সেই মাথা ব্যথা করতেছে।
আমি এগুলো কেটে নিয়েছি। আর ওদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে, ওই তেলে রান্না করতে
ওখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দাও, না কালো জিরে বলে পাঁচ ফোড়ন আছে না, পাঁচ ফোড়ন দিয়ে দাও, একটু ভালো লাগবে এখন।
ভালো লাগবে না ঠিক।
তো চলো ওইদিকে মাছের ঝোলটা বানিয়ে নিক। আর মাছের ভাজা দিয়ে এখন আমি জুইকে খাওয়াবো। আর হচ্ছে জুইকে স্নান করে দিলাম, স্নান করে দিয়ে এখন হচ্ছে ওকে খাওয়াবো, শুকনো ভাত দিয়ে খাওয়াবো, মাছের ভাজা দিয়ে। ঝোলে ঝাল হবে খাইতে পারবে না, তবু পরে খাওয়াবো ঝোল দিয়ে। ঝোল হইতে হইতে কথা বলতেই ভালো লাগতেছে না, এত খারাপ লাগতেছে। সোনা আসো ভাত খাওয়াই দেই। কি এই যে হলুদ লাগাই আসছে, এত দুষ্টামি, এগুলো জামার মধ্যে ভরাবি না।
ও
ওরে বাবা কি ঝাঁজ উঠছে রে।
গরম তো তেলে দিতে না,
মশলাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, ঠিক আছে?
ভাজবো মাছ
ভালো করে না ভেজেই বল তুমি সবজি দিয়ে দাও, তখন খাইতে কেমন লাগে।
ওটা দাও না একটা দিলে বড় তো। হ্যাঁ না বাবাকে দেবো, এটা না মাথা এটা না, হুম ওটা বেশি সেটা।
শোনা আসো ভাত খাওয়াই চলো।
তো বারান্দায় বেঞ্চের উপরে বসে বসে পিচ্ছি বুড়িকে ভাত খাওয়াই দিচ্ছে, আর পিচ্ছি বুড়ি ক্যামেরার সামনে আসবে না, লজ্জা নাকি লাগে, তাই ক্যামেরার আড়াল থেকে ও আমার কাছে খেয়া খাওয়াই নিচ্ছে। সবার প্রথমে কিন্তু ও মশলাটা কষিয়ে নিয়েছিল, তারপরে সবজিটা দিয়েছিল এর মধ্যে, তারপরে সবজিটা সেদ্ধ করে আরেকটু কষিয়ে নিয়ে এই যে মাছের ঝোলের জন্য জল দিয়েছে, তারপরে জলটা একটু ফুটে এসেছে, এবারে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছে ঝোলের মধ্যে। আজকের মাছের ঝোলটা কিন্তু খুব ভালোই হয়েছিল, আর বিশেষ করে ও রান্না করেছে তো আরও বেশি ভালো লাগে আমার। তবে হ্যাঁ, মাঝে মধ্যে একটু গন্ডগোল করে দেয় যেদিন খুব তাড়াহুড়ো করে, যেমন সেদিন ডাল রান্না করতে গিয়ে একদমই ভাত খেতে পারিনি। তবে আজকের মাছের ঝোলটা ভালোই হয়েছিল।
ওরে বাবা কি পাতলা হয়েছে, আর একটু জলটা কমাইতে রাখতে।
পাতলা ঝোল রে, ভাল লাগবে খেতে।
চলো।
এটা এখানে তো একটা আটা।
গুড আফটারনুন বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পর এই জুইসোনাকে ঘুম পাড়িয়ে একটু রেস্ট করতেছিলাম ওর সাথে শুয়ে শুয়ে। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে জুইয়ের টিউশনও বন্ধ ছিল, তো অনেকক্ষণ পর্যন্ত ঘুমাইলো। এখন ও নিয়ে আসলো দুধ, আর এদিকে আমি বাসনপত্র মাজা ধোয়া ঘর ঠর গুছিয়ে একটু বেরিয়ে পড়লাম হাঁটাচলা করতে। আজকে সারাটা দিন শুধু শুয়ে শুয়ে থাকতে থাকতে মাথাটা একদম শেষ। তো চলে আসলাম একটু সামনের দিকে, আর জুই হচ্ছে গিনির সাথে বেরোচ্ছে, গিনিদের ওখানে আছে। সকাল থেকে সারাদিন এদিকে আসা হয়নি, এই যে বিকেলবেলা আসলাম সন্ধ্যার একটু আগে গিয়ে। এখন দেখি পাট ক্ষেতগুলো একদম জলে ভরে আছে, কতটা বৃষ্টি হয়েছে তাহলে। এরকম কতটা জল হয়েছে না, রাস্তার সমান হয়ে গেছে দেখো। হুম, আর একটু হলে তাহলেই দেখো রাস্তায় জল উঠে, মানে আমাদের এই হাঁটা চলা করার রাস্তাটা, বাড়ি যাওয়ার রাস্তাটা জল উঠে যায় আর একটু হলে। ওইদিকে একদম ভর্তি হয়ে গিয়েছে, আমি লক্ষ্যই করিনি, সারাদিনে আসিনি এদিকে মাথা ব্যথার জন্য। এই দেখো কি অবস্থা। কার ধান আনি ধরছেন তোমার? ও
যেদিন করে বৃষ্টি হয় সেদিন করে আমাদের এই রাস্তাটা দেখতে এত সুন্দর হয়, মানে রাস্তাটায় হাঁটাচলা করতে খুব ভালো লাগে, একদম পরিষ্কার। আর তার সাথে এই আশপাশের গাছপালাগুলো, জঙ্গল ঝাড় সব কিছুই পরিষ্কার পরিষ্কার লাগে। তো এদিকে হাঁটাচলা করতেছি একা একা, ও আসলে দুধ আনতে গিয়েছে, তো এর জন্য একা একাই হাঁটাচলা করতেছি।
এই দেখো আমার মেয়ে আজকাল ওর দেখাই পাওয়া যায় না কোথায় কোথায় যে, আমি শুধু পিছন পিছন দৌড়ে দৌড়ে বেড়াই, কোথায় যায় কোথায় যায়। আসলে এতদিন তো সবসময় ঘরের ভিতরেই থাকে, গেটে গেট বন্ধ। গিনি এসেছে খেলার সাথী, গিনি হচ্ছে জুইয়ের খেলার সাথী। তো গিনিকে পেলে ও একদম পুরো পাখি হয়ে যায়, উড়ে উড়ে বেড়ায়। এই যে দেখো কি সুন্দর খেলা করতেছে এখানটায় বসে বসে। এখানে মশা আছে শোনা খুব।
না হ্যাঁ বলতেছে যখন বাইকটা তখন রাগ করতেছে দেখে ওকে মারছে,
হুম, মারা যায় না।
আবার আমারও বাইক গেছে কিন্তু প্রথমে ঠিকই ছিল, হ্যাঁ ওর জন্য রাগ হয়েছে, ওর জন্য মারতেছে।
হুম,
কারা সেই ওই তাতে দাঁড়ায় থাক, না হলে
চলো এখন বাড়িতে চলো, এখানে মশা।
বিটা হয়ে গেছে আমার। মা আজকে প্রায় বিটা আছে,
আজকে প্রাইভেট নাই মা।
ভিডিও করবো একটু।
হ্যাঁ বেরু করা শেষ, আরো কত বেরু করো? সকাল থেকে তো বেরু করতেছো,
আজকে টাকা নাই, এই এই আজকে টাকা নাই, আজকে পাবে না আমাদের।
সকাল থেকে তো বেরু করতেছো। এখন চলো বাড়িতে খাবা, দুধ নিয়ে এসছে তোমার বাবা, গরম করে দেই।
আবার লিখবো
হ্যাঁ হোমওয়ার্ক করবা না, পড়বা লিখবা বাড়িতে আমার কাছে।
না, তুমি প্রাইভেট পড়াবে।
তো বাড়িতে নিয়ে এসে ওকে দুধ গরম করে দিলাম, খেলো, খেয়ে এই যে পড়াশুনো করতেছে এখন। আগে লিখতেছে এবিসিডি লিখলো, এখন হচ্ছে এক দুই লিখতেছে, না দেখেই লিখতেছে। মাঝে মধ্যে একটা দুটো গন্ডগোল হলে আমি বলে দেই, এই যে পাশে বসে আছি এই জন্য।
দুই দুই তিন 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 চার দুই তিন পাঁচ।
পাশে না থাকলে ও লিখতেও চায় না, পড়তেও চায় না।
কাছে কি
না না কাছে কি থানে চান কো চান কো
ছায়া দেখে নাচে মানুষ।
হুকুম को उतार हुकुম को उतार तेरे तेरे
এবার আসু আসু। তো বন্ধুরা এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দুষ্টুটা উঠানের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে, নাচানাচি করতেছে, সেই দুষ্টামি করতেছে। আমি ধরবো না তোমাকে, ধরবো না ধরবো না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেননা সারাদিন মাথা ব্যথা ছিল আর মাথাটা এত পরিমাণে ঘুরতেছিল, খেতে বসেও বারবার শুয়ে পড়তেছিলাম আমি, শুয়ে মানে খাওয়াটা পুরো না করতেই এতটা মানে কেমন কেমন যেন দুর্বল লাগতেছিল, ওই জন্য দুধ আজকে ও খায়নি। আমি এক গ্লাস দুধ খেয়ে নিলাম যাতে শক্তি হয় আর যাতে এনার্জি আসে শরীরে আর মাথাটা যাতে না ঘুরায়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল। কালকে চেষ্টা করবো একদম ভালোভাবে, যদি শরীরটা ঠিক থাকে, সুস্থ থাকে। আর এই যে মাথায় তেল দিয়ে দিয়ে কি অবস্থা। Tata, good night.